পঞ্চগড়ে সেনাবাহিনীর অভিযানে ৪,০০০ পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ হেলাল উদ্দিন নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে সেনাবাহিনী। শনিবার রাতে বোদা উপজেলার কাজলদিঘি কালিয়াগঞ্জ ইউনিয়নের ঘাগড়া এলাকায় পঞ্চগড় সেনা কমান্ডার মেজর আদনান মোর্শেদ আল হকের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় মাদক বিক্রির ২,১৮,২৬০ টাকা জব্দ করে সেনাবাহিনী। পরে ওই মাদক ব্যবসায়ীকে বোদা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করার প্রস্তুতি চলছে বলে জানা গেছে। মাদক ব্যবসায়ী হেলাল উদ্দিনের বাড়ি বোদা উপজেলার কাজলদিঘি কালিয়াগঞ্জ ইউনিয়নের ঘাগড়া এলাকায়। তিনি ওই এলাকার মৃত হাসান আলীর ছেলে। তিনি সাইকেল মেকানিকের কাজ করতেন। সেনাবাহিনী জানায়, হেলাল নামে একজন ব্যক্তি দীর্ঘদিন ধরে মাদক ব্যবসার সঙ্গে জড়িত। তিনি ভারতের মাদক ব্যবসায়ীদের মাধ্যমে মাদক নিয়ে আসতেন। পঞ্চগড়ের প্রধান মাদক ডিলারদের মধ্যে তিনি একজন। ২রা আগস্ট তার বিপুল পরিমাণে মাদক বাংলাদেশে নিয়ে আসার কথা ছিল। পরবর্তীতে পঞ্চগড় আর্মি ক্যাম্পের নিয়মিত টহল দল ওই এলাকায় অভিযান পরিচালনা করে মাদক ব্যবসায়ী হেলালকে হাতে নাতে আটক করে। এ সময় ওই মাদক ব্যবসায়ীর বাসায় একটি ট্রাঙ্কের ভেতর থেকে ৪,০০০ পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট ও ২,১৮,২৬০ টাকা জব্দ করা হয়। উদ্ধার করা মাদকের আনুমানিক বাজার মূল্য ৪ লাখ টাকা।